Hello everyone, good morning. রোজকার মতো আজকেও চলে এসেছি একদম সকাল সকাল। তো এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে টিফিনও রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি একদম ফার্স্টে টিফিন গোছাতে শুরু করে দিয়েছি। ফার্স্টেই তোমাদের দাদাভাই টিফিনটা গুছিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ ওখানে রুটি গুছিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু মোচা রান্না করেছি। তোমাদের দাদাভাই কাল বাজার থেকে একটা মোচা এনেছিল, আর সেই মোচাটা রাত্রেই কেটে রেখেছিলাম, কারণ সকালে উঠে মোচা কেটে রান্না করা আমার পক্ষে ভাই সম্ভব নয়। এদিকে তোমাদের দাদাভাইয়ের টিফিন গোছানো কমপ্লিট, আর এদিকে দেখো ছেলের টিফিন গোছাতে শুরু করে দিয়েছি।
টিফিন
টিফিনে দুটো চিনির পরোটা করে দিয়েছি, বলে দিয়েছি ওর একটা আর ওর বন্ধুর একটা। তো যাই হোক, তারপরে এই দেখো শসা দিয়ে দিচ্ছি, তোমাদের দাদাভাইয়ের টিফিনেও দেবো, এমনকি ছেলের টিফিনেও। যেহেতু এখন গরম পড়ে যাচ্ছে শসা তো দিতেই হবে, এরপরে খালি ফলই দেওয়া হবে টিফিনে আর কি, এটা ওটা দেওয়া হবে না।
দুজনের
গরম টিফিনই কিন্তু রেডি হয়ে গেল, গোছানো হয়ে গেল। আর এদিকে কি রান্না করেছি দেখো, এখানে রয়েছে ডাল, আর এখানে রয়েছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। আর এইখানে তো দেখতেই পেলে প্রথমে এখানে রয়েছে মোচা।
জানো
তো আজকে মোচাটা নিরামিষ করেই করেছিলাম। নিরামিষ বলতে কোনো মাছ দিইনি, তবে একটু রসুন দিয়েছিলাম আর কি। তো এত দারুণ হয়েছিল, এত টেস্টি হয়েছিল, অনেক দিন আমাদের মোচা খাওয়া হয় না, অনেক দিন পর মোচা খেয়ে বেশ ভালোই লাগলো।
অনেক
আর জানো তো মোচা ডুমুর এগুলো খেতে গেলে না একটু সময় লাগে, কারণ কাটতেই অনেক সময় লেগে যায়। আমি কি করি জানো তো, যখন মোচা ডুমুর রান্না করি না কেন, মানে যেদিন রান্না করব তার আগের দিন রাত্রে কেটে রাখি, কারণ এগুলো সকালে উঠে কেটে কুটে রান্না করতে গেলে না রান্না করতে অনেকটা সময় লেগে যায়। তো যার কারণে আমি আগের দিন কেটে রাখলে আমার সুবিধাই হয় সকালবেলা উঠে রান্না করতে।
তো যাই হোক,
তোমাদের সাথে কিন্তু এই সময়টায় কখনোই আমি শেয়ার করতে পারি না, তো আজকে ভাবলাম একটুখানি শেয়ার করি।
আসলে
সকাল থেকে উঠে পর্যন্ত আর সেই 10টা পর্যন্ত, মানে তোমাদের দাদাভাই বেরোবে, তারপর আমি ছেলেকে নিয়ে বেরোনো পর্যন্তই আমার এতটা চাপ থাকে, এতটা চাপ থাকে, কথাটাই তো তোমাদেরকে আমি প্রায় প্রত্যেক ভিডিওতেই বলে থাকি।
এই
তো যাই হোক, এদিকে ছেলের ব্যাগও রেডি, প্লাস তোমাদের দাদা ভাইয়ের ব্যাগও রেডি। এবার আমি আমার ব্যাগটা রেডি করব। আর আজ জানো তো সকাল থেকে কেমন জানি একটা মেঘলা মেঘলা ভাব, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামবে, এই বুঝি বৃষ্টি নামবে। তো ঘর থেকে ছাতা বের করে নিয়ে এসেছি, তোমাদের দাদা ভাইয়ের জন্য বাইরে একটা ছাতা রেখে দিলাম, প্লাস আমি একটা এই যে ব্যাগের মধ্যে ছাতা নিয়ে নিচ্ছি, আমার সাথে যে ব্যাগটা থাকবে সেইটার মধ্যে।
তো যাই হোক,
চলো এবার খাওয়া দাওয়া করে রেডি সেডি হয়ে স্নান টান সেরে এই যে দেখো বেরিয়ে পড়েছি। বলতে না বলতেই আমরা বেরিয়ে পড়েছি। আর আমাদের এই রাস্তাটা এত খারাপ, এত খারাপ, এত খারাপ যে কি বলবো তোমাদের। দেখো কি রোদ্দুর বেরিয়েছে। একটু আগেই তোমাদেরকে আমি বললাম যে ছাতা নিচ্ছি বৃষ্টি হওয়ার ভাব দেখে। তো দেখো সকাল থেকেই কিন্তু সেরকমই ভাব ছিল, যার কারণে ছাতাটা নিয়েছি।
যে
সময়টাই তোমাদের দাদাভাই বাড়ি থেকে বেরোবে ঠিক সেই সময়টাই দেখি হঠাৎ করেই রোদ্দুর বেরোলো। আর এত রোদ্দুর বেরোলো, মানে এত যা তাপ ছিল, পুরো রোদ্রে ঝলমল করছিল।
তো মাঝে একদিন বৃষ্টি হলো, তবে আমি সেই দিন ছাতাও নিয়ে যাইনি, আর ছেলের রেনকোট নেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তো সেই দিন স্কুল থেকে পুরো ভিজতে ভিজতে আমাদেরকে বাড়ি আসতে হয়েছে, তাই জন্যই ছাতাটা নিয়েছি আর ছাতাটা বেরই করি। যাই হোক, স্কুলে এসে ওদেরকে ঢুকিয়ে দিয়ে তারপর হাবড়াতে একটু কাজ ছিল, তো তার জন্য চলে এসেছিলাম। আমি আর আমার এক বান্ধবী দুজন মিলে হাবড়াতে চলে এসেছি। এই দেখো স্টেশনে দাঁড়িয়ে আছি, এক্ষুনি ট্রেন ঢুকবে আর ট্রেনেই আমাদের একজন আসছে, তার সাথেই দরকার রয়েছে। আর দেখো আমাদের হাবড়া স্টেশনে কতটা ভিড়, এক্ষুনি ট্রেন ঢুকবে, তো সবাই দেখো একদম সাইডে এসে দাঁড়িয়ে পড়েছে যে ট্রেন ঢুকলেই আমি উঠবো আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি এবার আমাকে একটু দেখালাম তোমাদেরকে সারা দিন।
তো ফোনটা উঁচু করে ধরলেই সবাই ভাবে কি না কি করছে। তো যাই হোক, আমি এখানে ভিডিও করছিলাম আর সবাই দেখছে, সবাই দেখছিল, এই হচ্ছে ব্যাপার। আর এইখানে দেখো ট্রেন অলরেডি ঢুকেই গেছে, আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি ট্রেনে যে আসবে তার সাথে দেখা করার জন্য আর কি, একটা স্পেশাল মানুষ। তো যাই হোক চলো। তো সবাই বলে ট্রেনে যাতায়াত করা অনেক ভালো, কিন্তু আমার মনে হয় অটো বা বাস এগুলোতে যাতায়াত করা অনেক ভালো। ট্রেনটা না আমার মানে পার্সোনালি ভীষণ ভয় করে, আমি কেন জানি না। দেখো এদিকে হাবড়া স্টেশনে ট্রেন থামতে না থামতে এ নামবে ও উঠবে, মানে একটা তাড়াহুড়োর ব্যাপার লেগে গেছে। এদিকে আমি আর আমার বান্ধবী মিলে সেই মানুষটাকে খুঁজছি যার জন্য আমরা এতক্ষণ ধরে স্টেশনের উপর দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। তো যাই হোক, আমরা দুজন মিলে তাকে খুঁজতে থাকি, আর তোমরা ভিডিওটাতে একটা লাইক করো আর সুন্দর করে একটা কমেন্ট করো।